হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এম আর কে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দরভাবে সরাসরি কারখানাতে আজকে ভিডিও করলাম। অনেকেই কমেন্ট করে যে ভাইজান কোথায় কিভাবে তৈরি হয় আমাদেরকে দেখাবেন। তো এই জন্য আজকে আমি যে ভিডিওটি করলাম এটা হচ্ছে সরাসরি ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার কারখানাতে। তো আপনারা যারা সরাসরি ম্যাজিক চুলার কারখানা থেকে চুলাগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে কোয়ালিটি ফুল বাসাবাড়ি ডাবল সিঙ্গেল রাউন্ড আপডেট মডেলের চুলা, এবং দেখতে পাচ্ছেন আমাদের কমার্শিয়াল চুলা। আমাদের বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের কমার্শিয়াল চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানার জন্য আমাদের এই চুলাগুলো খুবই পারফেক্ট চুলা। তো যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা মাসে অনেক টাকা সাশ্রয় করতে পারবেন, আর জ্বালানিও হবে সাশ্রয়। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই সরাসরি কারখানাতে অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন ডাবল এবং রাউন্ড এবং কোনো। ধন্যবাদ সবাইকে।